গাজরের তো অনেক রকমের Recipe খেয়েছেন, বাট একবার এভাবে পায়েস রান্না করে খেয়ে দেখবেন, এটা কিন্তু অনেক টেস্টি হয় আর বানানোও খুব সহজ। আপনারা দেখলেই বুঝতে পারবেন, একটা ক্রিমি ক্রিমি ভাব থাকবে আর খেতেও কিন্তু খুব টেস্টি হয় এই Gajorerpayeish. Gajorerpayeish বানানোর জন্য এখানে আমি ওই দুটো বড় সাইজের গাজর নিয়ে নিয়েছি। গাজরটাকে প্রথমে কিন্তু খোসাটাকে ছিলে খুব ভালো মতো ধুয়ে নিতে হবে, কারণ গ্রেটারে গ্রেট করে নেওয়ার পর এটা কিন্তু একদমই ধোয়া যাবে না। এবার খুব ভালো মতো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে একদম পাতলা করে কুচিয়ে নিতে পারেন। আমি এভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর এইদিকে আমি দুধটাও জাল বসিয়ে দিয়েছি। এখানে ওই এক লিটার মতো দুধ নিয়েছি। দুটো গাজর এক লিটার দুধ একদম পারফেক্ট হবে। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ ঘি। ঘিয়ের মধ্যে যে ড্রাই ফ্রুটগুলো আছে সেগুলো আমি প্রথমে ভেজে নেব। এখানে কাজু, কিশমিশ আর পেস্তা বাদামটাকে নিয়েছি। পেস্তা বাদামটাকে অল্প একটু কুচিয়ে নিয়েছি আর কাজুটাকে দুই কাজুটাকে দুই ভাগ করে নিয়েছি আর কিশমিশটা তো গোটাই থাকবে। অল্প একটু ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা একদম লো ফ্লেম করে দিয়ে অল্প একটু ঘিয়ের মধ্যে ভেজে নেবেন। একটু ভেজে নিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। ওই ফ্রাই প্যানে দিয়ে দেব আবারও তিন থেকে চার টেবিল চামচ, মানে ওই তিন টেবিল চামচ মতো দিয়েছিলাম ঘি। ঘিটা অত বেশি দেওয়ার প্রয়োজন নেই, তিন টেবিল চামচ ঘি দিলেই হয়ে যাবে। ঘিয়ের মধ্যে যে গ্রেট করে রাখা আমি গাজরটাকে গ্রেট করে রেখেছিলাম সেটাই দিয়ে দেব। এবার গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে দুই থেকে তিন মিনিট খুব সুন্দর মতো ভেজে নিতে হবে। ভাজার সময় অবশ্যই গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দেবেন আর অনবরত নেড়ে যেতে হবে, না হলে কিন্তু নিচ দিয়ে পোড়া লেগে যেতে পারে। খুব সুন্দর মতো একটা ভাজা ভাজা করে নিতে হবে। এই তো খুব ভালো মতো একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর অল্প একটু এলাচ গুঁড়ো। আমি এলাচ গুঁড়োটা বাড়িতেই রেডি করে নিয়েছিলাম। সামান্য একটু টেলে নিয়ে এলাচটাকে গুঁড়ো করে নিলেই কিন্তু এলাচ গুঁড়োটা খুব সুন্দর মতো গুঁড়ো হয়ে যায়। আপনারা চাইলে বাজারের কেনাটাও দিতে পারেন। আমি আবারও দুই মিনিট মতো ভেজে নিয়েছিলাম। ভাজার সময় গ্যাসের আঁচটা হাই ফ্লেম করবেন। আর এর মাঝে কিন্তু আমি সামান্য একটু লবণ দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে। খুব ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেলে যে ফুটিয়ে রাখা দুধটা আমি জাল বসিয়েছিলাম সেটাই দিয়ে দিলাম। দুধটা কিন্তু কাঁচা দেবেন না, এইভাবে আগে থেকে অল্প একটু ফুটিয়ে নিয়ে ঘন করে নেবেন। এইভাবে দুধটা ঘন করে নিলে কিন্তু পায়েসটা খেতে খুব ভালো লাগে। দুধের সঙ্গে গাজরটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। দেখুন আমি কিন্তু খুব সুন্দর মতো মিশিয়ে নিয়েছি। আর এটা কিন্তু ঢেকে রাখার কোনো প্রয়োজন নেই, এভাবে ঢাকনা ছাড়াই রান্না করতে হবে। আর গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেম করে দিয়ে রান্না করে নেবেন। অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে। যখন দেখবেন অনেকটাই ঘন হয়ে আসবে, এ পর্যায়ে আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা দিয়ে দেবেন। আমি এখানে ওই এক কাপ মতো মিষ্টি দিয়েছিলাম, এক কাপেই কিন্তু খুব সুন্দর মতো মিষ্টি হয়ে গিয়েছিল।
ওপর দিয়ে এবার যখন একদম লাস্ট পর্যায়ে দেখবেন অনেকটাই ঘন হয়ে এসেছে, এবার দিয়ে দেবো কিছুটা ড্রাই ফ্রুট। ড্রাই ফ্রুট আর চিনি দিয়ে আমি ওই পাঁচ থেকে ছয় মিনিট মতো গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। দেখবেন যখন ঘন হয়ে আসবে এই পর্যায়ে কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবেন। এটা ঠান্ডা হয়ে এলে আর একটু ঘন হয়ে যাবে। আমার কিন্তু Gajorerpayeish একদম রেডি হয়ে গিয়েছে। দেখুন ঘনত্বটা ঘনত্বটা কিন্তু এই রকম রাখতে হবে, কারণ এটা যখন ঠান্ডা হয়ে আসবে কিংবা ফ্রিজে রাখবেন অনেকটাই ঠান্ডা হয়ে যাবে। একটা পাত্রে ঢেলে নিয়ে আমি যে ড্রাই ফ্রুটগুলো রেখেছিলাম সেগুলোই দিয়ে দিলাম। দেখুন কতটা ইয়ামি লাগছে দেখতে, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। এটা যেহেতু গরম আছে একটু পাতলা মনে হচ্ছে, আর পায়েস কিন্তু একটু পাতলা হলেই খেতে ভালো লাগে। এটা যখন ঘ ঠান্ডা হয়ে আসবে অনেকটাই ঘন হয়ে আসবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না।